হতেও পারতো এই শটই শেষ শট। হ্যাঁ, খারাপ বলি নাই, হতেও পারতো এই শটই আমার জন্য শেষ শট, কারণ এই শটের জন্য আমার সাততলা ছাদের উপর দাঁড়াতে হয়েছে, তাও কোনো রকম সেফটি ছাড়া।
এই যে সাততলার উপর থেকে যে দাঁড়ায় শট দিলা, ঠিক আছে, তোমার অনুভূতিটা বলো।
আল্লাহ, কি যে ভয় পাইছি ভাই, তবে ভয়রে জয় করছি, এখন আমার হার্টবিট কাঁপতাছে। এই সেই শট যার জন্য আমার সাততলার উপর দাঁড়াতে হয়েছে কোনো রকম কোনো সেফটি ছাড়া। তো আমরা যারা অভিনয় করি বা আর্টিস্ট আছি, তারা এই ধরনের অনেক সময় অনেক রিস্কি কাজ করে। এখন আমি বুঝতে পারছি যে আর্টিস্টের ডেডিকেশনটা আসলে কোন লেভেলের থাকে।
ক্যামেরাম্যান আকাশে।
Roll 3 2 1 0 and action. Quiet.
তো সব সময় যে আমরা আসলে রিস্কি কাজ বা হার্ডওয়ার্ক করি বিষয়টা এমন না। অনেক সময় আছে যে আমরা শুটিং এর ফাঁকে ফাঁকে অনেক মজা করি, অনেক আনন্দ করে শুটিং করি। যেমন এই যে দেখেন আমাদের হিরোইন কত এনজয় করতেছে আর আমরা কষ্ট করে শুট করতেছি।
আসছেন ভালো কথা, সন্ধ্যার আগে নেমে যাবেন। আর এই যে আশেপাশে বাড়িগুলো আছে না, এখানে এসে ইঙ্গিত করবেন না বলে দিলাম, বুঝছেন আমার কথা?
আমি তাদের কি ইশারা ইঙ্গিত করি না, তারাই সবাই আমাকে এই পাশ থেকে এই পাশ থেকে নক দেয়। এদেরকে জিজ্ঞেস করেন আপনি, এগুলো তো স্ক্রিপ্টের বাইরে।
পাশের বাড়ির ভাবি,
ভাবি
ইয়া
পাশের বাড়ির ভাবি,
খুব কন্ট্রোলে থাকতে হয় আমাকে।
হ্যাঁ, কন্ট্রোল।
এই জন্য ছাদে এসে, ছাদে এসে।
আসেন যাই। তো দেখতেই তো পারলেন যে আমরা মাঝে মাঝে এনজয় করে শুটিং করি, আবার মাঝে মাঝে অনেক বেশি প্যারা হয়। যেমন এই শুটটার জন্য আমাদের যেতে হয়েছে মিরপুর 10 নাম্বার, আর সেইখানে কি পরিমাণে ক্রাউড থাকে আপনারা যারা 10 নাম্বার গিয়েছেন তারাই জানেন। তো এইখানে শ্যুট করা মানে অনেক বেশি একটা টাফ, অনেক বেশি ডিফিকাল্ট। তারপরেও আমরা এইখানে যেই শ্যুটটা নিতে চেয়েছিলাম সেটা একদম পারফেক্টভাবে নিতে পারছি, যার জন্য অনেক বেশি ভালো লাগছে। আর এইখানে দেখেন আমাদের ডিরেক্টর ভাই আরিয়ান খন্দকার সিনটা বুঝাই দিচ্ছিল, কারণ এই রিয়েল লোকেশন শ্যুট করা অনেক বেশি টাফ। তো একবারই সুযোগ থাকে আমাদের সবকিছু করার, তো একবারে আমরা যে পারফেক্টভাবে করতে পারছি, যার জন্য আমাদের অনেক ভালো লাগছে।
ওই পোলার নাম যে তোর মুখ থেকে আর কোনোদিন শুনি, যেদিন শুনবো এদিনই তোর এই বাড়ির লেগে শেষ দিন। কথাটা মনে নাই ফাজিল মহিলা।
এই ছেলের লেগে বাপ মায়ের দেখুন।
এই ফ্রেমে আপনি লাগাই দেবেন, ভালো লাগে না।
কেমন ছেলে তোর বাপ মায়ের মধ্যে এরকম অশান্তি তোর লেগে? সি, তোর মা এমনি কান্দে। সি,
নষ্ট ছেলে। আগে ছিল বেকার ছিল, এখন হয়ে গেছে নষ্ট ছেলে। সি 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 রে ননি সি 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 রে বাসার সি সি সি।
ননি না আবির।
মাদকের ব্যবসা করো,
কিছু কর না, জুতাতে জুতাতে ঢেল মারেন।
ওকে।
তো এইভাবেই কিন্তু আমরা অনেক বেশি মজা করে বা অনেক বেশি কষ্ট করে শুটিং করি। আসলে শুটিং করা মূলত অনেক কষ্টেরই, তবে কষ্টকে কষ্ট মনে হয় না যে আমরা যেই কন্টেন্টের জন্য এত কষ্ট করতেছি ওই কন্টেন্টটা দেখার পর আপনারা বলতেছেন যে এটা ভালো হয়েছে বা এটা অনেক ভালো লাগছে। তো এইটাই আমাদের সার্থকতা যে আপনাদেরকে আমরা খুশি করতে পেরেছি। তো আমরা যে এখানে 2-3 দিন শুটিং করলাম সেটা কিন্তু BEKAR 2 নাটকের জন্য। তো BEKAR 2 নাটকটা কিন্তু এখন রিলিজ হয়ে গেছে। তো আপনারা এখন ফটাফট ইউটিউবে যান আর গিয়ে BEKAR 2 নাটকটা দেখেন, দেখার পর কমেন্ট করেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আপনাদের কাছে যদি BEKAR 2 নাটকটা ভালো লাগে তাহলে মনে করবো যে আমাদের এত কষ্ট করা আসলে সার্থক। তো ফটাফট যান ইউটিউবে গিয়ে লেখেন BEKAR 2 নাটকটা দেখেন আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানান। ধন্যবাদ।
Bye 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 bye. Bye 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 bye. Listen my song, kill that the hi-fi.